Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শনিবার অ্যান্ড আমার আছে আজকে হচ্ছে কাজ, তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর সকালবেলা হচ্ছে বেশ ভালো বৃষ্টি, কিন্তু আকাশটা দেখছি পরিষ্কার হয়ে এসছে এবার। সো হোপফুলি দিনটাতে লাইক বৃষ্টি রোদ্দুর বৃষ্টি রোদ্দুর এরকম হবে, আর রেনবোজও অনেক জায়গা থেকে দেখা যাবে। বাট এই বছর অত বেশি রেনবো না আমি এখনো দেখতে পাইনি। I think last ইয়ারে জুলাই অগস্টে ম্যাক্সিমাম rainbows আমি দেখেছিলাম। সো হোপফুলি তোমাদের আমি এই বছর rainbows দেখাতে পারবো আশা করছি। এখনও দেখানো হয়নি, বাট নিশ্চয়ই দেখাবো যখনই দেখতে পাবো আর শ্যুট করার অপরচুনিটি থাকবে। বাট এনিওয়ে, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আজকে আমরা কি করতে চলেছি।
Okay, so এখন ইভিনিং, সো আমাকে যেতে হবে, শ্রীকে পিক আপ করতে হবে কাজ থেকে। এখন because day light সেভিংসের জন্য লাইক অনেক তাড়াতাড়ি ডার্ক হয়ে যায়, অ্যান্ড সো আমাকে ভালো লাগে না শ্রীকে বাস করে একলা করে আসে। সো আমি জাস্ট পিক আপ করতে চাই ওকে, অ্যান্ড তারপর আবার ডিনার করবো। অলরাইট, সো যাই আমি।
So আমি বাড়িতে এসে পড়েছি অ্যান্ড হালকা করে একটু ফ্রেশন আপ হয়ে নিয়েছি। এখন করতে হবে ডিনার প্রেপ। আজকে ডিনার একদম সিম্পল কিছু একটা করব, যেমন ধরো লাইক ডাল, ভাত আর আলু সেদ্ধ আর অমলেট। সো ইয়া, খুব সিম্পল ডিনার হতে চলেছে। চটপট রেডি করবো, চটপট বানাবো আর চটপট খাবো। এনিওয়ে চলো এখন ডিনার করতে যাই অ্যান্ড ডিনার করে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার ডিনার হয়ে গেছে অ্যান্ড আমি করে নিচ্ছিলাম ওপরে এসে অল্প কিছু কাজ, অ্যান্ড কাজ করতে করতে একটা ইমেল পেয়েছি, ওই ইমেলটা নিয়েই কথা বলবো আজকে। সো কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম অন লাইক ট্যাক্স রিফান্ড। newzealand এ ট্যাক্স সিস্টেম পুরোটা অটোমেটিক, সেটা ইনল্যান্ড রেভিনিউ বলে একটা সিস্টেম আছে, ওখান দিয়ে হয়, IRD বলে ওটাকে। Yeah, it's that time of the year, tax রিফান্ডের time. And আমার কাছে ইমেল এসছে যে আমি আগের বছর কিছু টাকা এক্সট্রা পে করে দিয়েছি ট্যাক্সে অ্যান্ড ওটা আমাকে রিফান্ড করবে। এই সময়টা না এত ভালো লাগে, মানে কি বলবো, like R I think last year আমার রিফান্ড এসেছিলো আর কৌশিকের বোধহয় লাইক বেশি টাকা দিতে হয়েছিল, জানি না, কৌশিকেরটা এখনও আসেনি, কিন্তু আমার রিফান্ডটা আবার এসে গেছে। সো প্রতি বছরই আমি ইনকাম ট্যাক্সকে কিছু বেশি বেশি টাকা দিয়ে দিই আর ওরা পরে ওটা আমাকে রিফান্ড করে দেয়। কিন্তু যখন দিই তখন অতটা গায়ে লাগে না, স্যালারির সাথেই তো কেটে যায়। কিন্তু যখন লাইক এক থোকে টাকাটা ফেরত আসে, খুব বেশি না, হয়তো কয়েকশো ডলার মতোই আসে, কিন্তু তখন খুব মনে হয় যেন এটা একটা উপরি পাওনা বলে মনে হয়। লাইক আগেকার দিনে সবাই লাইক শাড়ির ভাঁজে এরকম নোট রাখতো না, লুকিয়ে না, মানে ধরো একটা এক্সট্রা পেয়েছে শাড়ির ভাঁজে রেখে দিল, তারপর যখন আলমারি গুছোচ্ছে তখন পেলো এরকম নোটগুলো। সো তখন মনে হয় যেন এক্সট্রা টাকা পাওয়া গেল, বাট অ্যাকচুয়ালি ওটা আমরাই রেখেছি। So it's something a similar feeling, but yeah, ভীষণ ভালো লাগছে এক্সট্রা কিছু বোনাস পেয়ে and very happy. Okay, so এখন অনেক রাত্রি হয়ে গেছে, তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।